আসসালামু আলাইকুম। একটি ছোট মেয়ে মাকে নিয়ে ক্যান্ডির দোকানে গিয়েছে। মেয়ে তো অনেক উৎসুক, র্যাকের মধ্যে চকলেটসগুলো দেখছে। মেয়েটিও অনেক সুইট দেখে দোকানদার আঙ্কেল বলেই ফেললো যে মা, র্যাকে যেটা ভালো লাগে তোমার হাত দিয়ে ক্যান্ডিগুলি নাও। তো মেয়েটি বলল, না, আপনি আপনার হাত দিয়ে দেন। সে দোকানদার আঙ্কেল বলল, কথা তো একই, তুমি নেয়া আমি দেয়া একই কথা, আর তোমার যেটা ভালো লাগে তুমি তোমার নিজের হাত দিয়ে নাও। তো মেয়েটি বলছে, না, আপনি আপনার হাত দিয়ে দেন। আঙ্কেল আর কি করা, দোকানদার আঙ্কেল হ্যাঁ নিজের হাত দিয়ে ভরে মেয়েটিকে ক্যান্ডিগুলো দিল। তারপর জিজ্ঞেস করলো, আচ্ছা মা, তুমি তোমার নিজের হাতে কেন নিলে না? মেয়েটি বলল, আমি যদি নিতাম তাহলে তো অল্প নিতাম, আমার হাত তো ছোট, কিন্তু আপনি দিলে তো বেশি দিবেন, কারণ আপনার হাত তো বড়। তো আসলে এই ঘটনাটা বলার উদ্দেশ্য হলো যে স্রষ্টার সাথে সম্পর্কটা হওয়া উচিত আমাদের এরকম। আমরা আসলে আল্লাহকে লিমিট করে ফেলি যে আমাকে 2 লাখ দেন, 4 লাখ দেন। কেন আমরা কেন লিমিট করছি? আল্লাহর তো আসলে প্ল্যান আপনাকে আরও অনেক বেশি দেওয়ার, কিন্তু যেই আমরা লিমিট করছি তখনই স্রষ্টা কী করছেন? তথাস্তু, মানে আপনি যা চাচ্ছেন তাই দিচ্ছেন। অথচ আল্লাহর খনিতে তো কোনো অভাব নেই। And that openness is very important.